তামুকরেজাউল ভাই আমাকে দেখা করতে বলছিল আজকে, সময় তো পার হয়ে গেল। এই ভাই কল দিয়েছে। হ্যাঁ ভাই, আপনি কোথায়? আমি তো আপনার এলাকায় চলে আইছি, আপনাকে তো খুঁজে পাচ্ছি না। ও হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি ওখানে দাঁড়ান, আমি চলে আইছি ভাই, এক মিনিট। তামুকরেজাউল ভাই কোথায় আপনি?
এ এখানে।
এখানে আগে আছেন? ভাই আমার এলাকায় পুট পাওয়া যাচ্ছে না, আপনার এলাকায় দেখা করতে আসলাম আপনার সাথে।
পুলিশ প্রশাসন খুব ঝামেলা করছে বাপু, তুমি যখন চলি আইসো একটুখানি আসে চলো যাই। পুট পাওয়া যাচ্ছে না বাপু, পুলিশ প্রশাসনের ঝামেলায়। এটুকুই ছিল না, পরে আবার আসে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি চলে গেলাম, পরে দেখা হবে না।
এই তামুকরেজাউল এখানে কি হচ্ছে?
গাড়ি পড়ো রে বাপু, পুলিশ চলে।
আগে দৌড় মারলো, ব্যবসাটা হইলো না।